মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারবে না আর। মুস্তাফিজুর রহমান কলকাতার হয়ে খেলতে পারবে না, সেইটা ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড বা আইপিএল কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে। মুস্তাফিজুর রহমান, বাংলাদেশের মুস্তাফিজুর রহমান আইপিএলে আর খেলতে পারবে না, সে কলকাতার হয়ে আর মাঠে নামতে পারবে না। মুস্তাফিজুর রহমান 9 কোটি 20 লাখ রুপিতে কলকাতা তাকে কিনেছে। তারপরে থেকেই বাংলাদেশে বিশাল একটা উত্তেজনা ছিল ইন্ডিয়া নিয়ে। কারণ এই যে ইন্ডিয়ার যে পরিস্থিতি এখন বর্তমানে আন্দোলন শুরু হয়েছে, মুস্তাফিজুর রহমান যেন কলকাতার হয়ে বা আইপিএলে খেলতে না পারে, এই আন্দোলনটা প্রথমে বাংলাদেশে হয়। কারণ বাংলাদেশ ইন্ডিয়ার স্লোগান দিছিল, ইন্ডিয়া বিরোধী স্লোগান দিছিল, সেই কারণেই কলকাতায় সাধারণ মানুষ এই আন্দোলন করে মুস্তাফিজুর রহমানকে নিয়ে। এখন মুস্তাফিজুর রহমান তো এখানে কোনো দোষ নাই, দোষ শুধু বাংলাদেশের মুস্তাফিজুর রহমান, সেই কারণেই তার আইপিএলে খেলা হচ্ছে না। বাংলাদেশ প্রথমে স্লোগান দিছিল, কারণ বাংলাদেশের একজন সৈনিক উসমান হাদি মারা যাওয়ার পরেই সেই উসমান হাদির খুনি ইন্ডিয়াতে পালিয়ে যায়। তারপরের থেকেই বাংলাদেশের মানুষ, কিছু মানুষ স্লোগান দিছিল ইন্ডিয়া বিরোধী। তো এরপর থেকেই আরেকটা ঘটনা হয়েছিল, সেটা বাংলাদেশে একজন হিন্দু ভাইকে মানে খুবই জখমভাবে মারা হয়েছিল। তারপরের থেকেই ইন্ডিয়ার এই স্লোগান বা ইন্ডিয়ার এই আন্দোলন শুরু হয় বাংলাদেশ বিরোধী বা মুস্তাফিজুর রহমানকে, এমনকি মুস্তাফিজুর রহমানের উপরও এইটা আসে। শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান আইপিএলে, কি বলবো, আইপিএল তাকে বয়কট করলো বা নিষিদ্ধ করলো, আইপিএলে মুস্তাফিজুর রহমান খেলতে পারবে না আর। এই যে একটা সিদ্ধান্ত, রাজনীতিক ব্যাপার স্যাপার ছিল প্রথমে, শেষ পর্যন্ত হলো মুস্তাফিজুরের ঘাড়ে। মুস্তাফিজুর এখানে কোনো দোষ নেই, কারণ মুস্তাফিজুর শুধু বাংলাদেশি বলেই আজ মুস্তাফিজুরের আইপিএলে খেলা হচ্ছে না। এই যে খেলার ভিতরে রাজনীতি ঢোকানো, এটা শুধুমাত্র ইন্ডিয়াই পারে, ইন্ডিয়াই শুধু পারে। তাছাড়া অন্য দেশে আমি দেখি না যে খেলা নিয়ে এত রাজনীতি করা, এত কিছু করা। শুধুমাত্র ইন্ডিয়াই একমাত্র দেশ যারা খেলাধুলা নিয়েও রাজনীতি করে। কিছুদিন পরেই বাংলাদেশ ইন্ডিয়াতে যাবে বিশ্বকাপ খেলতে।
তো মুস্তাফিজুরকে যেহেতু আইপিএলে খেলতে দেওয়া হলো না, তাহলে বাংলাদেশ টিমও কি মানে একই অবস্থা হবে? বাংলাদেশ টিমকেও কি বয়কট করা হবে, করতে পারবে? সেটাই আমার প্রশ্ন। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের বলে, বাংলাদেশের বলেই মুস্তাফিজুর রহমান আইপিএলে খেলতে পারছে না, কিন্তু শেষ পর্যন্ত মুস্তাফিজুর রহমান সহই তো যাবে, বাংলাদেশ টিমটাই তো পুরো টিম যাবে ইন্ডিয়াতে বা কলকাতায়, সেই কলকাতায় খেলতে যাবে। বাংলাদেশের বেশি বিশ্বকাপের বেশি ম্যাচই কলকাতায়। এই কলকাতায় যখন খেলতে যাবে তখন ইন্ডিয়া ক্রিকেট বোর্ড নিরাপত্তা কি করে দেবে? এটা সবার প্রশ্ন। এই প্রশ্নটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের হয়ে গেছে এখন। এক মুস্তাফিজুর রহমানকে নিয়ে এত ঝামেলা, তাহলে বাংলাদেশ টিমটা গেলে কি অবস্থা হবে? এখন শুধু দেখার বিষয় বাংলাদেশ এটা নিয়ে কি করে, দল পাঠাবে কি পাঠাবে না বিশ্বকাপে, এটা নিয়েই প্রশ্ন। সেটা পুরাটাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নিয়ন্ত্রণে আছে, তারা যে ডিসিশন নেবে সেই ডিসিশনটাই হবে। তো মুস্তাফিজুর রহমানকে যেহেতু, আমার মতামত, মুস্তাফিজুর রহমানকে যেহেতু আইপিএল আপনার নিষিদ্ধ ঘোষণা করলো, খেলতে দেবে না, আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও উচিত বিশ্বকাপে না যাওয়া। এখন আপনাদের মতামত অবশ্যই জানাবেন, বাংলাদেশ বিশ্বকাপে খেলতে গেলে ভালো হবে কি খারাপ হবে।